Welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের দাদার ছুটি, আজকে সোমবার। আর তোমাদের দাদা সকাল সকাল বাজারে গেছিলো, প্রায় 1-1.5 মাস পর ও গেছে বাজার করতে। তার আগে আমি টুকটাক যা দরকার হতো আর কি কিনে নিয়ে চলে আসতাম। তো আজকে মাছ টাছ কিনে নিয়ে এসছে, একেবারে টানা সপ্তাহখানেক চলে যাবে।
মা কি করছো?
তো কি কি এনেছে সেটা তোমাদের দেখাবো, দাঁড়াও আর দেখতে থাকো আর কি।
বাবা কি করছো তুমি?
আর এখন অবধি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি তাড়াতাড়ি আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
না,
ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দাও। এদিকে দেখেছো রিমো এসে মানে ও জ্বালাবে, ও কিছু ধুলে পরে কি ধুচ্ছ কি ধুচ্ছ দেখবে আর কি। তো আপাতত যেটা দেখতে পাচ্ছি এটা ভোলা মাছ, তেলাপিয়া মাছ, ওখানে আমুদি মাছ ধুচ্ছ না?
কি করছো বাবা? কি করছো?
হ্যাঁ আমুদি মাছ। তো চলো ধুয়ে নি,
কি করছো বাবা? কি করছো?
সব ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর ফাইনালি তোমাদের দেখাচ্ছি আর কি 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 মাছ এনেছে না এনেছে। আর এদিকে আমি ততক্ষণে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আমি উল্টো করেছি, অন্য সময় আর কি সকালে আগে রান্না বান্না করে তারপর বাসি কাজগুলো করি, আজকে উল্টোটা করেছি ঠিকই, যেহেতু তোমাদের দাদার ছুটি, টিফিন নিয়ে যাওয়ার ব্যাপারটা নেই, তো আগে আমি আর কি ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। তো এবার রান্নাটা করলে পরে আমার হয়ে যাবে। তো চলো তাহলে কি করছি না করছি দেখতে থাকো সঙ্গে, আর কি মাছ এনেছে না এনেছে সেটাও আর কি তোমাদের সবকিছু দেখাচ্ছি।
আমি উঠে দিব মা, উঠে দিব, উঠে দিব মা।
তো দেখো আমুদি মাছগুলো প্রায় 3-4 বার করে ধোয়ার পর আর কি ফাইনালি এবার রাখা হচ্ছে। তো আমি এরকম সাদা সাদা কন্টেনার করেই আর কি ফ্রিজে রেখে দিই, এগুলোর মধ্যে ঢাকনাগুলো আটকে রাখলে মাছগুলো অনেকদিন জানো তো ফ্রেশ থাকে। তো অনেকদিন পর আমুদি মাছ খাবো।
আমি খাবো, খাবো।
তো এদিকে রিমো এসে অর্ডার করে গেল, ও হচ্ছে প্রন খাবে। তো এই মাছটা ধোয়া হয়ে গেছে, এবার ধুচ্ছে হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছগুলো ধুয়ে নিক সব একে একে করে আর কি। তো অনেক দিন পর আর কি দেখতে পাচ্ছ তোমাদের দাদা বাজার করে এনেছে, আর ও আনলে তোমরা এটাও জানো যে ওই বেশ এইগুলো ধোয়াধুয়ি করতে পছন্দ করে। আর বেসিনটা প্লিজ তোমরা একটু ইগনোর করো, ছোট হলে যা হয় আর কি। আমাকে বলছে তোমাদের দাদা তেলাপিয়া খেতে, কাতলা মাছ খাবো বলছে, বলছে কাতলা মাছটা নাকি ওর জন্য এনেছে, খালি আমাদের খেতে দেবে না। শুনছো? আবার বলছে ইয়ার্কি মারিস না, বলছে এসব কিন্তু ইয়ার্কি। তো খালি ওই আমার কি পিছনে লাগবে বলো? আমি কি ওর পিছনে লাগতে পারি না? কিন্তু ও আমার পিছনে লাগুক ঠিক আছে, আমি ওর পিছনে লাগলে পরে খোঁচে বোম হয়ে যায়। তো তখন একটু মানে খচাখুচি হলো আর কি। তারপর আবার নিজেই বলছে নে আমি তেল ছাড়াচ্ছি, একটু ভিডিওটা কর, সবাইকে বলিস আর কি, মানে তেলও ছাড়াতে পারে আমার বর। পাগল পুরো একটা, জানো না মানে কি বলবো আর কি। তো দেখো ফাইনাল এবার তেলগুলো ছাড়াচ্ছে। এবার আমার সমস্ত, আমার বলছে আর কি তোমাদের দাদা সমস্ত মাছগুলো ধুয়ে নিয়েছে। দেখো এখানে কুচো চিংড়ি এনেছে, কাতলা মাছ, ভোলা মাছ, তেলাপিয়া মাছ, আমুদি মাছ আর একটু মাছের তেল আছে। আর তারই ফাঁকে দেখো আমি ওদিকে বসে বসে আলু আর বেগুন কেটেছি, এদিকে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা রেখেছি আর কি। তো করবো হচ্ছে মাছের তেল। তো দেখো তার জন্য আমি দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা আর মাছের তেলটা দিয়ে প্রথমে একটু ভালো করে ভেজে নেবো, তারপর আমি এর মধ্যে আর কি আলু বেগুনগুলো অ্যাড করবো। আমি মাছের তেলটা প্রথমে একটু ভেজে নিই, তাহলে কী বলো তো পটকাটা একটু বেশ ভাজা ভাজা হয়, খেতে ভালো লাগে বেশি। তো দেখো ফাইনালি আমি যেটা বলছিলাম তোমাদের আলু বেগুনটা অ্যাড করে দিয়েছি। তো এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে বাকি যা মশলা থাকে সেগুলো দিয়ে আর কি করে নিয়েছি মাছের তেলটা। আর এদিকে দেখো আমি মাছ ভাজবো, তার জন্য নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর পুরো তেলের রেসিপিটা দেখালাম না, পরে একদিন তোমাদের দেখাবো। আসলে তাড়াহুড়োর মধ্যে এত হচ্ছিলো না, মানে তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। তো দেখো এদিকে মাছের তেলটা আমার রেডি হয়ে গেছে। যেহেতু তেলটা অল্প ছিল ওই জন্য একটু শুকনো শুকনোই হয়েছে। তো এবার আমি দেখো মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। প্রথমে তেলাপিয়া মাছটা ভেজে তুলে নিচ্ছি, যেহেতু রিমোর জন্য করবো। আর রিমোর মাছগুলো আমি খুব একটা ভাজি না, অল্প করে একটু ভেজে নিই। তো দেখো ওটা ভাজা হয়ে যাওয়ার পর আমাদের মাছগুলো দিয়ে নিয়েছি, আর একসঙ্গে সব দিয়ে নিয়েছি। ওই একটা একটা করে ভাজার সময় আমার কাছে একদমই ছিল না, তো একসঙ্গে সব ভেজে তুলে নেবো আর কি। তো দেখো এবার পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা নুন হলুদ জিরে গুঁড়ো একটু চিনি এইগুলো সব দিয়ে আর কি ঝালটা আমি করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি একটু জল দিয়ে জল দিয়ে আর কি। তো সবই আর কি শর্টে তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ একদম মানে দেরি হয়ে গেলে না, তাড়াহুড়ো তাড়াহুড়ো হয়ে গেলে তখন আর কিছু করা যায় না ঠিকঠাকভাবে। তো দেখো এবার আমি একটু মাছগুলো দিয়ে নিলাম, একটু মাছগুলো নরম হয়ে গেলে পরে নামিয়ে নেবো। তো দেখো আমার মাছের ঝালও রেডি হয়ে গেছে, আমুদি মাছের ঝাল আর কি। অনেকদিন পর এই ছোটো মাছ খাবো আর কি। আর এদিকে দেখো আমার ডালও হচ্ছে, ডালও অলমোস্ট হয়ে এসছে, খালি ফুট ধরলে আমি নামিয়ে দেবো, যেহেতু সাম্বার দিয়েছি। এবার আমি করবো কুচো চিংড়ির বড়া, তার জন্য কুচো চিংড়ির মধ্যে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা রসুন কুচো। এবার আমি এর মধ্যে অ্যাড করবো হচ্ছে নুন, একটু জিরে গুঁড়ো, একটু হচ্ছে গরম মশলা গুঁড়ো, কর্নফ্লাওয়ার, বেসন আর একটু খাবার সোডা। তো এইগুলো দিয়ে আর কি ভালো করে মেখে নিয়ে এবার আমি বড়াগুলো ভেজে নেবো, একদম মুচমুচে মুচমুচে একদম জমে ক্ষীর। আর এবারে শীতে এই প্রথম আমাদের বাড়িতে আর কি কুচো চিংড়ির বড়াটা রান্না হচ্ছে। আর এইগুলো তোমাদের দাদা গেলেই আর কি আনে।
জাস্ট খেতে বসলাম, অনেকটা দেরি হয়ে গেছে রিমোকে খাইয়ে উঠতে উঠতে, আর দেরি করবো না, এখন প্রায় 2:30 বেজে গেছে। চলো খেয়ে নিই, বিকালে দেখে একটু সামনে mela বসেছে, দেখছো রিমোর দেখো অবস্থা, পা দিয়ে করছে। তো mela একটু যাওয়ার ইচ্ছা আছে, তো যদি যাই তোমাদের সাথে তো শেয়ার করবো। তো চলো গরম গরম চিংড়ি মাছ, কুচো চিংড়ি আর বড়া আর কি, ভাত আর কি, খুব ভালো লাগে খেতে। তো চলো খেয়ে নিই, আর তাহলে বিকেলে দেখা হচ্ছে।
তো দেখো বিকেল হয়ে গেছে, আর রিমোকে যাচ্ছে হচ্ছে দিতে পড়তে। তো চলো ওকে আগে পড়তে দিয়ে আসি। খোলো, হ্যাঁ খোলো, খুলো বের করো,
আচ্ছা বলবো। नहीं।
বই আছে বের করো। রিমোকে দিয়ে চলে এসেছি, এসে আমার সন্ধেও দেয়া হয়ে গেছে। তো আন্টির ওখানে একটু সময় দেরি করে, আসলে শীতকাল তো বাচ্চারা মানে কি বলতো উঠতে চায় না ঘুম থেকে, যেটা মেন সমস্যা। আর রিমো এমনিতে দেরিতে ঘুমিয়েছে, আজকে তোমাদের দাদার যেহেতু ছুটি, অন্য সময় ওনা থাকলে আমরা তাও মানে 1:30 2টোর মধ্যে, এখন তো তাও রুটিন পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে যখন স্কুলে যেত আর কি, তখন কি বলতো যেহেতু সকালে স্কুলে যেত 7টার মধ্যে উঠতে হতো না, তো 12টার মধ্যে আবার ঘুমিয়ে পড়তো। তো এখন যেহেতু স্কুলে যেতে হচ্ছে না, আমাদের রুটিনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। রাতে শুচ্ছি দেরি করে, সকালে উঠছি দেরি করে, তো আলটিমেট সব কিছু আর কি পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। তো উঠতে চাইছিল না, 5টা থেকে পড়া ছিল, তাও মানে যেতে যেতে 5:30টার কাছাকাছি হয়ে গেছে।
এই জাস্ট দিয়ে আসলাম, এসে দেখো আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর এদিকে আমি একটু চা বসিয়েছি, চা খাবো। আর তোমাদের দাদা বেরিয়েছে, ও ছুটির দিনে ঘরে বসার ছেলে নয় একটু, এই নিয়ে ওর সাথে আমার লেগেই থাকে খোটাখুটি খোটাখুটি আর কি। মানে হবে না, মানে ঝামেলা ওর সাথে আমার এরকম ইয়ে নেই, মানে নিউ ইয়ারের আগে থেকে শুরু করে নিউ ইয়ারের পরে আর কি হবেই হবে। তো ও বেরিয়েছে একটু এদিক ওদিক ঘুরবে, আমার ভাইও আছে সঙ্গে আজকে। তো ঘুরে ও বলেছি একটু এসে আমাদেরকে মেলায় নিয়ে যেতে, কারণ প্রায় আমরা 3-4 সপ্তাহ ওই চিড়িয়াখানার পর থেকে আর বেরোনো হয় না জানো। ওই চিড়িয়াখানা যে ব্লগ দিয়েছিলাম লাস্ট, ওই আর কি বেরিয়েছিলাম, কারণ তারপর থেকে রিমোর শরীর খারাপ, তোমরা জানো আমারও শরীর খারাপ, ওই করে একদম বেরোনো বন্ধ। তো যেহেতু মেলাটা একদমই পাড়ায় আর কি, মানে একটুখানি ডিস্টেন্স, বাইকে করে হার্ডলি 5-7 মিনিট, ওই জন্য বলেছে আমাকে নিয়ে যেতে, জানি না কি করবে, দেখি আসে নাকি। তো যদি আসে তাহলে একটু ওই মেলাতে যাবো, একটু রিমোরও ভালো লাগবে, কারণ ও তো ঘরবন্দি হয়ে গেছে না, স্কুল যেতে পারছে না, বাইরে কোথাও বেরোচ্ছে না, তাও একটু কোচিংয়ে যায় বলে ওর মনটা একটু ভালো থাকে, কারণ ওখানে বাচ্চাগুলো আসে, ওদের সাথে পড়াশোনা করে, একটু খেলে কথা বলে, যেটা হয় আর কি। তো চলো দেখি ও আসে নাকি, ততক্ষণ চাটা খেয়ে নিই তাহলে। তো খেয়ে নিয়ে যদি নিয়ে যায় তাহলে তো তোমাদের দেখাবোই, আর তাছাড়াও আরও কি করছে না করছে সেটাও শেয়ার করবো। তো তোমরা যারা এখনো চা খাওনি তাড়াতাড়ি চাটা খেয়ে ফেলো। আমিও চলো একটু চা খেয়ে নিই, শীতের মানে সন্ধ্যেতে একটু গরম গরম চা না খেলেই হয় না, তাই না বলো? তো চলো একটু চা খেয়ে নিই। তো চলো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। এদিকে তোমাদের দাদা এই যে গেট লাগাচ্ছে, মুখখানা দেখেছো? দেখো ভিডিওর কথা ইয়ে হলে আর মুখখানা দেখো খালি, মানে কি বলবো আর, থাক ছাড়, বলে লাভ নেই। আর ভাইও এসছে, নিচে দাঁড়িয়ে আছে, রিমোকে নিয়ে গেছে, সবাই মিলে একটু মেলায় যাবো ঘুরে, তারপরে দেখছি কি করি না করি। তো চলো দেখতে থাকো, মেলায় যাচ্ছি, তোমাদেরও দেখাবো। তো দেখতেই পাচ্ছ আর কি সবাই মিলে এবার মেলায় যাওয়ার পালা। তো অলমোস্ট চলে এসেছি, দেখো মেলার গেট এটা। অনেক দিন পর আসলাম, কবে থেকে mela বসেছে জানো, আসাই হচ্ছে না। এই আসলে এই ছেলেটা ঠান্ডা লেগেছিলো, আমার ঠান্ডা লেগেছিলো, এই করে করে একদম আসা হয়নি। তো চলো ভেতরে এন্ট্রি করা যাক, দেখি কি কি বসেছে আর কি। তো প্রথম প্রথম তোমাদের দাদা আর ওরা ঢুকে গেছে দেখছো, আর আমি পরে আস্তে আস্তে আর কি ঢুকছি, যাতে ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারি। তো একটা অ্যাডভান্টেজ হচ্ছে ভাই থাকাতে ওরা আর কি রিমোকে সামলাচ্ছিলো, তো আমি একটু ভিডিওটা করতে পেরেছি আর কি, না হলে আর কি ওকে নিয়ে একার পক্ষে সম্ভব হয় না, কারণ তোমাদের দাদাও ওকে একা নিয়ে সামলাতে পারে না। তো ঢুকতেই দেখো এদিকে সব পকোড়া টাইপের বসেছিল। এবার দেখো সামনেই দেখো ফুল টব সব জিনিসপত্র আর কি। এদিকে আচার বিক্রি হচ্ছে, সামনে জুয়েলারি বিক্রি হচ্ছে, যেটা মেলায় হচ্ছে মানে মেন, মানে জুয়েলারি ছাড়া সম্ভবই না। এদিকে বাচ্চাদের সব খেলনা দেলনা রয়েছে আর কি, সমস্ত রকমের খেলনা ভালোই বসেছিল, অনেকগুলো স্টল বসেছিল। এদিকে আবার আচার রয়েছে, ওদিকে খেলনা। আমি পুরো মেলাটা জানো তো ঘুরে দেখতে পারিনি, এটা হচ্ছে সবচেয়ে বড় আর কি কথা, কারণ রিমো এত দুষ্টুমি করছিল। এই যে মিকি মাউসটা দেখেছো আর কি, এই মিকি মাউসটাতেও উঠবে, আর ওর পক্ষে এটা সম্ভব না, এটা অনেকটা বড় জানো তো, আর ভয় লাগে বাই চান্স যদি লাফালাফি করতে গিয়ে পড়ে টরে যায় না, তখন মানে হিতে বিপরীত যেটা হয় আর কি। তো যার জন্য আমি আর কি বারণ করলাম ওটা চড়ার জন্য। এদিকে ব্রেক ডান্স নাকি ওটাও বসেছিল। আর দেখো এদিকে আরও ছোটো ছোটো অনেকগুলো কাউন্টার বসেছে, জুয়েলারি কাউন্টার, কসমেটিক্স কাউন্টার, এদিকে খাওয়া দাওয়ার পালাও চলছে, fuchka, ভেলপুরি, সমস্ত কিছু মানে ভালোই বসেছে আর কি। আর যেহেতু আমরা সোমবার গেছিলাম, একটু ফাঁকা ফাঁকাই ছিল মেলাটা। তো এদিকে দেখো রয়েছে তোমার হচ্ছে কি বলে এটা, হাওয়াই মিঠাই আর কি। তো হাওয়াই মিঠাই আছে, ওইদিকে রয়েছে তোমার spring potato, যেটা মানে খুব ফেমাস হয়েছে দেখবে নেটে আর কি। তো ওটা আমাদের খাওয়ার খুব ইচ্ছা আছে। তো চলো তার আগে রিমোকে অন্তত একটা গাড়ি অন্তত চড়িয়ে দিই, কারণ ও না হলে কিছু করতে দেবে না, মাথা খারাপ করে দিচ্ছে। তো ওকে এটাতে বসিয়ে এবার আমরা চলে এসেছি, দেখো ওকে নিয়ে এসেছি আর কি। চড়ানোর পরে সবাই মিলে বেলুন ফাটাতে, তো আমি ফাটাবো, ওরাও ফাটাচ্ছে। তো চলো আগে ওরা ফাটিয়ে নিক, আর রিমো দেখে তো ব্যাস হয়ে গেছে, ও ফাটাবে ও ফাটাবে। তো ভাই নিয়ে ওকে আর কি কোনো রকমে ইয়ে করছে। তো যাই হোক, ভয় তো লাগে বলো, এগুলো লোহার গুলি থাকে যতই হোক। তো ও সেরকমভাবে আর কি ধরে সাবধানে ওকে দেখাচ্ছিলো। আর তারপরে বন্দুকটা ফাঁকাই ছিল, গুলি ছিল না। তো তোমাদের দাদাও ফাটিয়েছে, ভাই ফাটিয়েছে, সবাই ফাটিয়েছে। এবার আমার ফাটানোর পালা। তো আমি একটু কনফিউজ ছিলাম প্রথমে, অনেকদিন ফাটানো হয় না তো মানে বন্দুকটা কোথায় রাখবো। তারপরে একজন ভাই বলে দিল আর কি, তো আমার ভাইয়ের বন্ধু এসেছিলো। তো দেখো আমার ইয়েটা কিন্তু ফেটেছে, আমি দুটো তিনটে তিনবার গুলি চালিয়েছি, তার মধ্যে দুবারই আমারটা ফেটেছে। তো আমার হাতে এটা কিন্তু ভালো জানো তো, টিপ আছে। আর এদিকে দেখো রিমো এখন ওটা নিয়ে নাড়াচাড়া করে যাচ্ছে যে ও ফাটাবে ও ফাটাবে। এদিকে আরও অনেক রকমের আর কি বসেছিল। তো মানে ফাইনালি যেটা বলছিলাম তোমাকে, spring potato খাওয়ার পালা আর কি। তো তার জন্য আর কি চলে এসেছি দোকানে। তো 40 টাকা করে দাম বললো এক একটা, তাও আর কি খেতে ইচ্ছে করছে, কারণ যেহেতু একদমই নতুন। তো আমরা ওইদিকে ওটা অর্ডার করেছি। এদিকে রিমো দেখো ওর মামার হাত ধরে নিয়ে চলে এসেছে। ওর মামা ওকে মানে আমি বারণ করেছিলাম ভাইকে যে চড়াস না, ওটা চড়তে চড়তে মাথা ঘুরছে বলে নেমে গেছিলো, কিন্তু শুনবে না, ও মামাকে টেনে টেনে নিয়ে গিয়ে সেই উঠলো এটাতে। উঠে আবার কিছুক্ষণ চড়ার পর আবার বলছে মাথা ঘুরছে মাথা ঘুরছে বলে নেমে গেছে।
তো দেখো আমরা এবার খাচ্ছি হচ্ছে spring potato, মানে এটা অনেক দিন ধরে নেটে দেখেছি, কখনো খাওয়া হয়নি। তো মেলায় ফাইনালি দেখতে পেয়ে ভাবলাম টেস্ট না করলে হবে না। তো তোমাদের দাদা ফার্স্টে খেয়েছে, ভালো তো। তো আমি আবার টেস্ট করবো, ওখানে ভাইও দাঁড়িয়ে আছে, ভাইকেও দেবো। চলো টেস্ট করো। এটা টক মিষ্টি সব কিছু মিলিয়ে রয়েছে, চাট মশলা দেওয়া আছে, ভালোই। আর একটা দাও, দিয়ে আসি আমি ওখানে গিয়ে। কেমন খেতে? ভালো? খা। তো ওখানে দেখো রিমো কান্নাকাটি করছে, যেহেতু ওকে মিকি মাউসটা চড়তে দেওয়া হয়নি। এবার আমি একটু fuchka খাবো, অনেক দিন ধরে আমার fuchka খাওয়ার ইচ্ছে হচ্ছে, খেতে পারছি না। তো ফাইনালি একটু fuchka খেতে চলে এসেছি। fuchka খাওয়া দাওয়া করে একটু গেছিলাম হচ্ছে শ্বশুরবাড়ি, ওখান থেকে বেরোনোর পথে এবার একটু দেখো বিরিয়ানি নিয়ে ফিরেছি, যেহেতু বাড়িতে রান্না করিনি তোমরা জানো। তো এবার দেখো কিছু সবজি আমার শ্বশুরমশাই কিনে পাঠিয়ে দিয়েছে, হচ্ছে পালং শাক রয়েছে, পেঁয়াজকালি, কপি, ধনে পাতা,
টমেটো, কড়াইশুঁটি, গাজর, বেগুন, কারণ আমার সবজি শেষ হয়ে গেছিলো আর আমার শ্বশুরমশাই সবজি বাজারটা করে দেয় আর কি। একবার আমি কপি দাম দিয়ে কিনেছিলাম, তো তারপর থেকে শ্বশুরমশাই করে দেয়। এদিকে দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এবার হচ্ছে খাওয়ার পালা, অনেকটা রাত হয়ে গেছে, 12:30টার কাছাকাছি বাজতে যায় আর কি। তো চলো খেতে বসে দেখা হচ্ছে।
দেখো অনেকক্ষণ হয়েছে এসেছি, আমি বিগ বস দেখছিলাম, ঘুরিয়ে দিয়েছে বলে আমার মুডটা এমনি হয়ে গেছে।
আমি খাবো মা, আমি খাবো।
তো হ্যাঁ খাবি বাবা খাবি। তো সবজি টবজিগুলো তো সব গোছানো হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো চলো খাবারে কি কি এনেছি তোমরা জানো, ছুটি থাকলে যদি আমরা বেরোই আমি কি খাই না খাই। তো খুলি, চলো খুলছি, দেখাচ্ছি তোমাদের আর কি। চলো তো যেটা বললাম আর কি, আমি তো দেখলে বিরিয়ানি এনেছি, তো আমার জন্য বিরিয়ানি, কিন্তু তোমাদের দাদা তো জানো বিরিয়ানি খেতে চায় না, তো ওর জন্য হচ্ছে পনির আর ওই রুটি। তো আমি বেরোলে বিরিয়ানিটা খাবোই, কারণ রুটি তো ঘরে সবসময় করে খাই, তাই না বলো? তো ওই জন্য আমার রুটিটা খুব একটা ভালো লাগে না বাইরে আর কি ছুটির দিন খেতে। তো এবার দেখো তোমাদের দাদাই বেড়ে দিচ্ছিলো, যেহেতু আমি ভিডিওটা করছিলাম, তো স্যালাডটা ঢেলে দিল। এবার হ্যাঁ ও কী এনেছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ ওইটা পনির, আসলে ওপরে পুরো তেল ভাসছে, পনির তো আর দেখা যাচ্ছে না। আর এনেছিল হচ্ছে রুমালি রুটি, তন্দুরি রুটি পাইনি, কারণ ও তন্দুরি রুটিটাই খায় আর কি ইয়ের সাথে, পনিরের সাথে, তো ছিল না বলে রুমালি রুটি এনেছে। খেতে বসে পড়েছি, খেয়ে নি। চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানে ক্লোজ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না কিন্তু। টাটা।
দাও।
এক গাদা বটর দিয়েছে, সত্যি বটর দেয় না।